যুবদলের আংশিক কমিটি জামাত শিবিরের জন্য কেমন হবে, এই বিষয়টা আলোচনা করব। দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশে বেশ কয়েকটি মহানগরীতে বিএনপির কমিটি ঘোষণা করার পর, আংশিক কমিটি ঘোষণা করার পর জাতীয়তাবাদী যুবদলের বিএনপির অন্যতম পাওয়ার হাউস তাদের আংশিক কমিটি ঘোষণা করা হয়েছে। এই কমিটি আমি জামাত শিবির পার্সপেক্টিভ থেকে একটু বিশ্লেষণ করব, কারণ নানান দিক থেকে তো বিশ্লেষণ হচ্ছে। আমার এই ডিফারেন্ট পার্সপেক্টিভটা এটা জনতার আন্দোলনের জন্য, সফলতার জন্যে বা একটা কমিটির সফলতা ব্যর্থতা মূল্যায়নের মানদণ্ড হিসেবে খুবই গুরুত্বপূর্ণ। একই সাথে আর একটা আলাপ করব, এই যে যুবদলের কমিটি কিংবা বিএনপির ঢাকা মহানগর, উত্তর দক্ষিণ, বরিশাল, চট্টগ্রাম সহ বিভিন্ন মহানগরী কমিটি, এই কমিটি গঠনগুলো তাতে ছাত্রদলের সাবেক সভাপতি, সাবেক সেক্রেটারি হতে হবে, এগুলো কিন্তু তার ওরকম প্রাধান্য দেয় না। কিন্তু জামাত শিবিরের বা জামাত ইসলামীর কমিটি গঠন করার ক্ষেত্রে ঢাকা মহানগরী কমিটির কথাই যদি বলি, সবসময় শিবিরের সাবেক সভাপতি হতেই হবে, মনে হয় যেন এটা একটা অলিখিত নিয়ম। এটা কেন? এতে কোনো দুর্বলতা আছে কিনা, এর কোনো নেগেটিভ দিক আছে কিনা? বিএনপি তো এই মুহূর্তে বাংলাদেশের সবচাইতে বড় এবং জনপ্রিয় দল। বিএনপি অতীতে ক্ষমতায় ছিল, সামনে ক্ষমতা আসলে তো বিএনপি আসবে আওয়ামী লীগের বিকল্প, জামাত তো আর না। জামাত সর্বোচ্চ বিএনপির পার্ট হতে পারে বা সাথে থাকতে পারে। তাহলে গণতান্ত্রিক রাজনীতিতে বা আন্দোলনের রাজনীতিতে জামাতের কমিটি গঠন প্রক্রিয়া একটু ভিন্ন, সেটা কোনো ভুল কিনা, বিএনপির মতো এরকম হওয়া উচিত কিনা, এই আলোচনাটা কিন্তু জামাতপন্থী বুদ্ধিজীবীরা অনেকের সামনে আনছে। এভাবে লিখছে, বিএনপির ঢাকা মহানগরী কমিটি নেতাদের কেউ সাবেক শিবির সভাপতি না, খোঁচা দিয়ে লিখেছে, এর মানে ছাত্র সংগঠনের সাবেক প্রধান হওয়া জরুরি না, কিন্তু বিএনপি তো সফল বা বড় দল। তা এটা আসলে কেন এবং কিভাবে? তো জামাতের ভুল না বিএনপির ভুল, এটা একটু পর্যালোচনা করব। তার আগে যুবদলের কমিটিটা একটু বিশ্লেষণ করি। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের আংশিক কেন্দ্রীয় কমিটি গঠিত হয়েছে। উক্ত আংশিক কমিটি কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ নাম ও পদবি উল্লেখ করা হলো। আব্দুল মোনায়েম মুন্না সভাপতি। আমরা প্রথমে বলবো যে সভাপতি হিসেবে তিনি সঠিক চয়েস, তিনি আসলেই রাজপথের লড়াকু সৈনিক এবং সরকারের আক্রোশের মধ্যে ছিল। যুবদলেও দীর্ঘদিন নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা তার ছিল, তার প্রমোশন হয়েছে, অতএব এটা ঠিক আছে। মোনায়েম মুন্না আপোষহীন নেতা, দালালি কিংবা ভারতপন্থী এরকম অভিযোগ তার বিরুদ্ধে নেই, ভালো নেতা, ভালো হয়েছে। রেজাউল করিম পল সিনিয়র সহসভাপতি, ওরকম জাতীয়ভাবে পরিচিত না মোনায়েম মুন্নার মতো। নুরুল ইসলাম নয়ন ছাত্রদলের সাবেক নেতা এবং পরীক্ষিত নেতা, আন্দোলন সংগ্রামে ছাত্রদলের সময় যারা মাঠ কাঁপিয়েছেন তাদের মধ্যে ইনি একজন, এর মানে ভালো হয়েছে কমিটি এটাও। বিল্লাল হোসেন তারেক ১ নং যুগ্ম সাধারণ সম্পাদক, কামরুজ্জামান জুয়েল সাংগঠনিক সম্পাদক, নুরুল ইসলাম সোহেল দপ্তর সম্পাদক। পরবর্তীতে পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হবে। তো দর্শক, এই কমিটির যে ৬ জনের নাম আপনাদের শোনালাম, এদের সম্পর্কে আমরা যতটুকু জানি বা খোঁজখবর নিয়েছি তাতে সবচেয়ে আশার দিক যে এরা কেউই ভারতপন্থী না এবং বিএনপির মধ্যে ভারতপন্থী নেতাদের অনুগতও নয়, এরা রিজভী, তারেক এদের পন্থী। অতএব এই কমিটি জামাত শিবিরের জন্য ভালো, দেশের জন্য ভালো। জামাত শিবির আমি টেনে আনি কেন? ওই যে বললাম আগের মতোই আবার একটু বলে নিই যে ভারতপন্থী লোক কমিটিতে আসা মানেই জামাত শিবিরের জন্য খারাপ, আর সেটা দেশের জন্য খারাপ। আর যেহেতু জামাত শিবির বাদ দিয়ে বিএনপির কোনো আন্দোলন সফল হবে না বলে আমরা প্রিকনসিভ ধরে নিয়েছি, অতএব জামাত শিবিরের সাথে কিভাবে সমন্বয় করে বিএনপির নতুন কমিটি কাজ করতে পারবে, এটা সফলতার জন্য জরুরি আলাপ। এটা আপনারা যে যেভাবেই দেখেন না কেন, আমি বিশ্বাস করি জামাত শিবিরকে বাদ দিয়ে এককভাবে বিএনপি কশিনকালও বাংলাদেশের আন্দোলনে সফল হতে পারবে না। অতএব বিএনপি জামাত জোট লাগবে, বিএনপি জামাত সমন্বয় লাগবে। অতএব কোনো একটা কমিটি গঠন হলে তাদের আদর্শ কেমন, তারা ভারতপন্থী হিসাবে জামাত শিবিরকে এড়িয়ে চলার নীতি অনুসরণ করবে কিনা, তারা কি গণতন্ত্র মঞ্চকে সাথে নিয়ে আন্দোলন করবে না জামাত শিবিরকে নিবে, এই আলোচনাটা আমি মনে করি মৌলিক আলাপ। বিএনপির প্রত্যেকটা কমিটির পর এই আলোচনাটা করা দরকার। এবং আমাদের অন্যতম একটা উদ্দেশ্য ভারতপন্থীদের অলস চাপের মধ্যে রাখা। ভারতপন্থী কেউ যেন বিএনপির বা এর কোনো অঙ্গ সংগঠন নেতৃত্বে আসতে না পারে এবং বিএনপির মধ্যে যারা স্থায়ী কমিটিতে ভারতপন্থী আছে বা ভারতের দালাল আছে তাদের অনুগত কেউ যেন না ঢুকতে পারে। আমরা চাই যারা দেশপ্রেমিক এবং আপোষহীন, তারেকপন্থী, রিজভিপন্থী, তারা নেতৃত্বে আসুক এবং এদের নেতৃত্বে গণতন্ত্র পুনরুদ্ধার হোক। তাহলে জামাত শিবির পার্সপেক্টিভে কেন মূল্যায়ন করলাম বুঝতে পারছেন? এবং মোনায়েম মুন্না বা এই যে নুরুল ইসলাম নয়ন, এদের অবশ্য শিবিরের সাথে এদের সম্পর্ক ভালো ছিল না এবং এদের সাথে শিবিরের কিছু দ্বন্দ্ব সংগতেরও ঘটনা আছে। তারপরও এরা ভারতপন্থী না, এটাই হচ্ছে মূল কথা। প্রয়োজনে জামাত শিবিরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আলোচনা আন্দোলন করতে পারবে, নাক ছিটকাবে না। ভারতপন্থী হলেও নাক ছিটকায় যে না এদের সাথে মিশে আন্দোলন করব, কোনো একটা লিয়েজু কমিটি বা বৈঠক বা সমন্বয় করতে একটু দ্বিধাবোধ করতো। যেহেতু জামাত বিএনপি আলাদা আলাদা দল, অতএব কিছু কনফ্লিক্ট, যেমন এই যুবদলের নেতারা যখন ছাত্র সংগঠন করতেন তখন শিবিরের সাথে যথেষ্ট দ্বন্দ্ব সংঘাত ছিল, এটা থাকবে আলাদা দল। রিজভী যখন ছাত্রনেতা ছিল তখনও তো শিবিরের সাথে মারামারি হতো, কিন্তু রিজভী তো ভারত বিরোধী হিসাবে জামাত বা ইসলামপন্থীদের সাথে নিয়ে আন্দোলন করতে তার কোনো আপত্তি নেই। আমরা এতটুকুই চাই। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন যে যুবদলের এই কমিটি কেমন হয়েছে, ভালো হয়েছে। এরপরে আসি জামাতের কমিটি গঠন প্রক্রিয়া কেন বিএনপি থেকে ভিন্ন? বিএনপিতে কেন গুরুত্বপূর্ণ পদ পেতে ঢাকা মহানগরী বা যুবদলের সভাপতি, সেক্রেটারি, ছাত্রদলের সাবেক সভাপতি, সেক্রেটারি হওয়া জরুরি না? এটা বিএনপিতে থাকলেও জামাতে কেন একেবারে এই প্র্যাকটিস মানাই হয় যে গুরুত্বপূর্ণ যে কোনো পদে সাবেক শিবির লাগবেই? এটা আমি বলবো যে জামাতেরটাও ঠিক, বিএনপিরটাও ঠিক। কারণ জামাত এবং বিএনপি একই লক্ষ্য উদ্দেশ্যে বা একই ধারার গণতান্ত্রিক রাজনীতি করলেও এদের সাংগঠনিক কাঠামোতে ভিন্নতা আছে। জামাত যেরকম ক্যাডার ভিত্তিক সংগঠন, তাতে সাবেক শিবির হিসেবে যে একটা অভিজ্ঞতা থাকে, এটা মহানগর চালানো বা জামাতের সামগ্রিক নেতৃত্বের যে দুর্বলতা বর্তমানে, এতে তুলনামূলকভাবে সাবেক শিবির হলে সাংগঠনিক দক্ষতা তার বেশি থাকে, এটা একেবারে স্বাভাবিক। আর বিএনপি যেহেতু ক্যাডার ভিত্তিক না, বিএনপি যেহেতু একেবারে গণতান্ত্রিক রাজনীতি করে, তৃণমূল থেকে নেতৃত্বে উঠে আসার সম্ভাবনা থাকে। আর জামাতে যেহেতু একটা চেইন মেনে নেতৃত্বে আসতে হয়, চাইলেই নেতৃত্বে আসা যায় না, সে যত বড়ই যোগ্য বা জনপ্রিয় হোক না কেন, সাংগঠনিক ক্যাডার সারপাস করে আসতে হয়, বা সারপাস না, ক্যাডার ফুলফিল করে বা ধাপ অতিক্রম করে আসতে হয়। অতএব জামাত পার্সপেক্টিভে জামাতের কমিটি গঠন প্রক্রিয়ায় সাবেক শিবির হওয়াটা এটা জরুরি, এটা ঠিক আছে। আর বিএনপিতে সাবেক ছাত্রদল হওয়াটা জরুরি না, কারণ সাবেক ছাত্রদলের চাইতে একেবারে মহানগর রাজনীতি করে কেউ বিএনপির ঢাকা মহানগরী কমিটির জন্য যোগ্য হতে পারে। অতএব দুইটা ভিন্ন বিষয়, স্ব স্ব জায়গা থেকে ঠিক আছে। তবে এখানে এই সাবেক শিবির হতেই হবে এই প্র্যাকটিস সহ সামগ্রিকভাবে ক্যাডার ভিত্তিক যে প্রক্রিয়া জামাতের, এটা গণতান্ত্রিক রাজনীতিতে জামাতকে পিছিয়ে রেখেছে, এতে কোনো সন্দেহ নাই। এজন্য গণতান্ত্রিক রাজনীতির জন্য জামাত পুরোপুরি ফিট না। এজন্যই আমরা বলি বাংলাদেশে জামাত শিবির যেভাবে রাজনীতি করছে তারা তাতে কোনোদিন ক্ষমতা আসতে পারবে না। ক্ষমতার কাছাকাছি যেতে পারবে বা ক্ষমতাকে প্রভাবিত করতে পারবে, কিন্তু ক্ষমতা আসতে পারবে না। এটা জামাতের সাংগঠনিক কাঠামোর একটা দুর্বলতা। আর বিএনপি যেভাবে রাজনীতি করছে, যে কাউকে ধরে মহানগরের সভাপতি সেক্রেটারি বানিয়ে দিতে পারে, এটা ক্ষমতার জন্য উপযোগী এবং ক্ষমতায় আসলে বিএনপি আসবে। কিন্তু জামাতের সাংগঠনিক সিস্টেম অনুযায়ী জামাত ঠিক আছে। আর একেবারে যদি পিওর জামাত বিএনপির মতো ক্ষমতায় আসতে চায়, তাহলে সাবেক শিবিরকেই প্রাধান্য দিতে হবে, এটা পরিবর্তন করা দরকার। যেহেতু জামাত সেই রাজনীতি করছে না, জামাত দীর্ঘমেয়াদী একটা লক্ষ্য উদ্দেশ্য নিয়ে একামতে দিনের রাজনীতি করছে, গণতান্ত্রিক রাজনীতিতে তারা পুরোপুরি ফিট নয়, এটা তারাও জানে। এজন্য জামাতের জায়গা থেকে জামাতেরটা ঠিক আছে। আশা করি পার্থক্যের কারণটা এবং এই পার্থক্যের প্রভাব কি সেটাও বুঝতে পেরেছেন। আবারও বলছি, এই যে জামাত বিএনপির কমিটি গঠনের পার্থক্য, এই পার্থক্যের একটা প্রভাব হচ্ছে বিএনপি ক্ষমতায় আসবে আর জামাত ক্ষমতায় আসতে পারবে না। তবে জামাত তারা যে সমাজ পরিবর্তন করতে চায়, আদর্শভিত্তিক লোক তৈরি করতে চায়, ক্যাডার তৈরি করতে চায়, যোগ্য জনশক্তি তৈরি করতে চায়, সেই পথে বা সুসংগঠিত কর্মীভিত্তিক সংগঠনের পথে জামাত এই পদ্ধতিতে এগিয়ে যাবে বলে আমরা মনে করি। তবে দুই দলের ক্ষেত্রে একটা কমন সমালোচনা বা বাস্তবতাটা আমরা দর্শকদের জন্য জানিয়ে রাখতে চাই। আসলে বিএনপি হোক, আওয়ামী লীগ হোক আর জামাত হোক, এই তিন দলের কমিটি গঠন প্রক্রিয়া মূলত প্রায় একই। এখানে কাউন্সিল সদস্যদের ভোট, সাথীদের ভোট বা বিএনপি আওয়ামী লীগের ডেলিগেটদের ভোট, এগুলো আসলে কিছু না। কেন্দ্রীয় নেতৃত্ব বা হাইকমান্ড যাকে চাইবে সেই নেতা হবে। অতএব জামাতের ভোটের মাধ্যমে কমিটি গঠন আর বিএনপির প্রেস রিলিজের মাধ্যমে তারেক রহমানের ইচ্ছায় কমিটি গঠন, এর মধ্যে আসলে মৌলিক কোনো পার্থক্য নাই। বিএনপি সম্মেলন করে না, তারা প্রেস রিলিজ দিয়ে কমিটি গঠন করে, আর আওয়ামী লীগ সম্মেলন করে কমিটি গঠন করে, সেখানে ডেলিগেটদের ভোট হয় অমুক তমুক, আসলে ওগুলো কিছু না। সব তিন দলেই হাইকমান্ড যাকে চাইবে, যেমন শিবিরের সভাপতি সেক্রেটারি কী হবে, এটা জামাতের ভ্রাতৃ শিবির বা জামাত যাকে চাইবে সেই হবে। এখানে সদস্যদের ভোট ওটা অটোমেটিক্যালি ওইভাবেই আনা হয় বা ওইভাবেই কালচার তৈরি করা হয়েছে। এটা আসলে ভোটের এখানে তেমন কোনো গুরুত্বই নেই, সহজ কথা। ওটা ভোটের মাধ্যমে জাস্ট লেজিটিমেসি দেওয়া হয়, কিন্তু মূল কে নেতা হবে এটা ঠিক করে দেওয়া হয়। জামাতে ঢাকা মহানগরীর সভাপতি বা আমির সেক্রেটারি কে হবে, ওটাও ওই ভোট রোকনরা কাকে কী দিল এটা কিছু না, কে হবে এটা কেন্দ্রীয় সংগঠন যাকে মনোনীত করবে সেই হবে। তো বিএনপি আওয়ামী লীগ জামাতে এই দিকটা কিন্তু এক, জাস্ট আনুষ্ঠানিকতার ক্ষেত্রে পার্থক্য। মৌলিকভাবে গণতন্ত্র কোনো দলের এক দলও নেই।